পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার কুড়িল বিশ্ব রোডের যে আন্তর্জাতিক মানের রাস্তা এবং এখানে যে একটি হাব রয়েছে, সেই দুই কিলোমিটার জায়গা জুড়ে যে হাবটি, সেই হাবটি দেখাচ্ছি। এখানে বিরতিহীনভাবে গাড়ি চলছে এবং ঢাকার মানুষ খুব সহজে হচ্ছে যাতায়াত করছে করতে পারছে। বিমানবন্দর থেকে শুরু করে বনানী পর্যন্ত বিরতিহীনভাবে গাড়ি চলছেই চলছে এবং এখানে যে গাড়ি চলছে নিচে দিয়ে এবং ট্রেন যাতায়াত করছে এবং উপরে দিয়ে হচ্ছে বিমান যাতায়াত করছে। আসলে এখানে কুড়িল বিশ্ব রোডে আসলে আপনারা গাড়ি এবং ট্রেন এবং বিমান একসাথে দেখতে পাবেন। যদি এখানে একটি লেক থাকতো, যদিও লেক রয়েছে, লেকের মধ্যে যদি নৌকা চলাচল করতো তাহলে হয়তো চারটি যানবাহনের সাথে একই জায়গা দিয়ে হচ্ছে দেখা হতো মানুষের। তো আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, এভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের ভিডিও করে থাকে। কুড়িল বিশ্ব রোডের পাশেই হচ্ছে নিকুঞ্জ এক অবস্থিত এবং নিকুঞ্জ দুই অবস্থিত, তার পাশে খিলক্ষেত এবং পাশে হচ্ছে পূর্বাচল যাওয়ার যে পথটি, সেই পথটি রয়েছে এবং এখানে রেডিসন হোটেল রয়েছে এবং যেটি আন্ডারপাস বাংলাদেশের সুর সপ্তক নামে একটি আন্ডারপাস রয়েছে সেটি, এবং কুর্মিটোলা হসপিটাল রয়েছে হচ্ছে কুড়িল বিশ্ব রোডের কাছে এবং তার পাশে গালফ ক্লাব রয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট গালফ ক্লাব, এবং এখানে শহীদ আনোয়ারা স্কুল রয়েছে এবং সিএমএইচ হসপিটাল সেটিও এই কুড়িল বিশ্ব রোডের কাছে। এবং কুড়িল বিশ্ব রোড দিয়ে আপনারা গুলশান বনানী যেতে পারবেন এবং গুলশান, বাড্ডা, ভাটারা, নতুন বাজার যাওয়ার জন্য এবং ডিপ্লোম্যাটিক এরিয়া যাওয়ার জন্য হচ্ছে কুড়িল বিশ্ব রোড ব্যবহার করা হয়। এবং এই কুড়িল বিশ্ব রোড থেকে কুড়িল বিশ্ব রোডের মতোই বাংলাদেশের যেই মাওয়া ভাঙাতে একটি হচ্ছে ইন্টারসেকশন তৈরি করা হয়েছে এবং এটির মতো হচ্ছে হাটিকুমরুল, যেটি হচ্ছে সিরাজগঞ্জের হাটিকুমরুল পদ্মা সেতুর ওই পারে একটি হচ্ছে এইভাবে ইন্টারসেকশন তৈরি করা হচ্ছে। এবং আমরা দেখেছি ঢাকার কারণ বাজার হচ্ছে এরকমভাবে একটি হাতির ঝিলে একটি ইন্টারসেকশন তৈরি করা হচ্ছে। আসলে এই সকল ইন্টারসেকশনের মাধ্যমে হচ্ছে রাস্তাঘাটে যাতায়াতের জন্য খুব সুন্দর ব্যবস্থা তৈরি করেছেন সাবেক ফ্যাসিস্ট সরকার, সেজন্য তাদেরকে thank you জানাচ্ছি। আপনারা নতুন করে যারা আসবেন তারা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে এইভাবে যানজট নিরসনে কাজ করে যাবেন, সেই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।